Hello everyone, good morning সবাইকে। আমি রিম্পা, আমার চ্যানেলের আবার একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। ভিডিওর থাম্বনেল দেখে তো তোমরা বুঝতেই পারছো যে আজকের ভিডিওটা আমি একটু ছোট্ট করেই জাস্ট সরস্বতী পুজোটা নিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। আর আগের ব্লগে তোমাদেরকে দেখিয়েছি যে এরকম মিকি মাউস দুটো আমি ড্রয়িং করছিলাম, তো সেটা দিয়েই কীভাবে একটা প্যান্ডেল তৈরি করেছি আমরা সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এই দেখো আমাদের সরস্বতী প্রতিমা। তো আমরা কিন্তু এবার বাইরে পুজো করেছিলাম, ঘর থেকে একটু বাইরে বারান্দার মধ্যে। এখানে সুন্দর করে ছোট্ট করে একটা প্যান্ডেল করে নিয়ে একেবারে পাড়ার সমস্ত বাচ্চা কাচ্চাদের সাথে করে একটা সুন্দর সরস্বতী পুজো। পুজো যেহেতু একটু সকাল সকালই পড়েছিল, তাই সকাল সকাল ঘুম থেকে উঠে নিজে রেডি হওয়া, নিজেকে স্নান মানে নিজে স্নান করা, আবার ছোট্ট মেয়েকেও আমার হলুদ মাখিয়ে স্নান করিয়ে দেওয়া। আর সরস্বতী পুজো মানে কিন্তু হলুদ দিয়ে স্নান করা। তো সেটা করতে করতে আর সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ তখন ক্যামেরা নিয়ে এত কিছু করা আমার দ্বারা পসিবল হচ্ছিল না। তো একেবারে আমি কিন্তু স্নান টান সেরে রেডি হয়ে এদিকে আমাদের সরস্বতী পুজোর সমস্ত গোছগাছ কমপ্লিট। এবার তখন প্রায় কটা হবে, সাড়ে আটটা মতো বাজে, আর নটা থেকে কিন্তু আমাদের ব্রাহ্মণ আসার কথা ছিল, তো পুজো স্টার্ট হয়ে যাবে। আর আমি এদিকে যতটুকু আর গোছগাছ বাকি ছিল, আর এই যে দোয়াতগুলোতে দুধ ভরে কুল দিয়ে খাগের কাঠি দিয়ে ভরে রাখছিলাম, তো এই কাজগুলো টুকটাক বাকি ছিল, সেগুলো কমপ্লিট করে নিলাম। তারপর তো পুজোতে বসবো, অঞ্জলি দেব। আর এখানে কিন্তু সমস্ত বাচ্চা কাচ্চারাও ছিল, তোমাদের ভিডিওটাতে দেখাবো। এবছরের সরস্বতী পুজোটা বেশ ভালোই কাটিয়েছি, কিন্তু বেশিরভাগটাই অফ ক্যামেরায়। অনেক অনেক ঘুরেছি, মজা করেছি, কিন্তু সেগুলো আর ক্যামেরাবন্দি করা হয়নি। জাস্ট পুজোটাই তোমাদের সাথে শেয়ার করছিলাম। আসলে সব কিছু ক্যামেরাবন্দি করা সবসময় পসিবল হয় না, নিজস্বতা বলেও কিছু রয়েছে। আর আমরা আমাদের যতটুকু তোমাদেরকে দেখাতে চাই ততটুকুই তো পোস্ট করি, ততটুকুই তোমাদের সাথে শেয়ার করি। তো চলো, আমার কিন্তু এদিকে একদম সব কিছু গোছগাছ করা কমপ্লিট। আর এই দেখো একদম ফাইনালি সব কিছু ঘট পাতা বলো বা ভোগ প্রসাদ সাজানো সব কমপ্লিট হয়ে গিয়েছে। আর এই যে সন্টু এখানে আগেই প্রণাম টনাম সেরে নিচ্ছে। তারপর কিন্তু আমাদের পুজো স্টার্ট হয়ে গিয়েছে। তো বন্ধুরা তোমরা ভিডিওটাতে সাথে থেকো।
এই যে দেখো ফোনটা, এইদিকে তাকাও।
এই যে শোনো ভাই, তুমি কি করছো? ঠাকুরের পুজোয় মন দাও, ফোন দিয়ে দাও।
হ্যাঁ, ফোন দাও, চার্জ নেই, চার্জে বসিয়ে আসি। আবার উঠে যাচ্ছে।
এষ গন্ধ ওম জয় দুর্গা দেবী ভয় নমো নমঃ। সচন্দনায় পুষ্পম ওম জয় দুর্গা দেবী ভয় নমো নমঃ। এতস্মি বনস্পতি দুর্গা ওম জয় দুর্গা নিবেদামি করম্ভং বিদ্যালাভ বুদ্ধিলাভ সর্বাপ মনোনিবস কামনার্থং শ্রী সলেখনী পুস্তকায় বেদমাতা পাদপদ্মায় চরণে সমর্পয়ামি করম করিষ্যামি।
জিজ্ঞাসা করবে তো অঞ্জলি দেওয়ার সময়।
নামগোত্র বলতে হবে সবার।
পুজো দেওয়ার সময়।
তারপর কিন্তু এদিকে আমাদের পুজো কমপ্লিট, এবার আরতি হচ্ছিল। তো পুজো কমপ্লিট করে প্রসাদ টসাদ খেয়ে একেবারে মেয়েকে সাজিয়ে নিয়ে ভিডিওতে আসলাম। তো কোনো কাজ আর হয়নি, ওকে আগে ফার্স্টে সাজিয়ে দিতে হবে। তো মেয়েকে শাড়ি পরানো কমপ্লিট। আর আমার সোনাকে আজকে শাড়ি পরে কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। আর হ্যাঁ, ওর কয়েকটা কিন্তু রিলসও আমি আপডেট পোস্ট করেছি, সেগুলো কেমন হয়েছে তোমরা অবশ্যই দেখে আমাকে কমেন্ট করে জানিও। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এতটুকুই করেছি, এই মেয়েকে দেখিয়েই আমি আমার ভিডিওটা শেষ করছি। সরস্বতী পুজোর দিন আর বিশেষ করে কোনো কিছু ভিডিও শ্যুট করা হয়নি, তাই তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, চলো টাটা।